হ্যালো, আজকে 21শে নভেম্বর 2024 সাল। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, যা থাম্বনেলে লিখেছি, তা হচ্ছে আওয়ামীলীগ, যার অর্থ জনগণের মুসলিম লীগ, সাম্প্রদায়িকতা, সেকুলার রাজনীতি। আওয়ামীলীগ নিজেকে বলতে চায় তারা অসাম্প্রদায়িক রাজনীতি, সেকুলারিজমের তারা বিশ্বাসী। সেকুলার শব্দটি তাদের খুবই পছন্দের শব্দ। আসুন আমরা আওয়ামী লীগের ইতিহাসের আলোকে একটু বিচার করে দেখি। আমরা যে কথাটা আজকে আলোচনা করব সে কথাগুলো সবগুলোই বাংলাদেশের জাতীয় পত্রিকা, বিবিসি এবং গবেষণামূলক বিভিন্ন বইয়ে যা উল্লেখ হয়েছে সেগুলো আমরা তুলে ধরব। এই যে তথ্য উপাত্ত আমরা দেব তার মধ্যে আমার ব্যক্তিগত কোনো তথ্য মতামত কিচ্ছু নাই, জাস্ট আমি তথ্যগুলো তুলে ধরব, যে তথ্যের আলোকে আমরা বোঝার চেষ্টা করব আসলে আওয়ামী লীগের রাজনীতি এবং তার ইতিহাস। চলুন শুরু করি। প্রথম যে কথাটা, সেটা যদি আমরা একটু সেকুলারিজম যে শব্দটা আসে, সেকুলারিজম বলতে আসলে বোঝায় ধর্ম নিরপেক্ষতাবাদ। যারা রাষ্ট্র আর ধর্মকে পৃথকভাবে যারা বিশ্বাস করে এবং রাষ্ট্রকে ধর্ম বা ধর্মীয় রীতিনীতির বাইরে যারা পরিচালনা করে তারাই সেকুলারিজম, এবং যারা ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে তারাই হচ্ছে সেকুলার। এবার আসুন আমরা দেখি যে একটি সংবাদ, এটি বিবিসি নিউজ বাংলাতে প্রচারিত হয়েছিল। এটি প্রচারিত হয়েছে, লেখক হচ্ছে মিজানুর রহমান খান, 15ই ফেব্রুয়ারি 2021 সালে। তারা এটি শিরোনাম করেছে স্বাধীনতার 50 বছর, হক, ভাসানী, সোহরাওয়ার্দী আর মুজিব, যে চার নেতা বদলে দিলেন ভারত ভাগ পরবর্তী পূর্ব বাংলার রাজনীতি। এখানে একটি জায়গায় লেখা হচ্ছে যে আওয়ামীলীগ এই নামটি কে দিয়েছেন, সেখানে দেখা যাচ্ছে আওয়ামীলীগ নামটি দিয়েছেন আসলে আমাদের শ্রদ্ধেয় মাওলানা ভাসানী। তিনি এই আওয়ামীলীগ নামটি দেন এবং এটি ওনার দেওয়া নাম। আমরা একটু করে তথ্য বিচার করে দেখি। এবং এই আওয়ামীলীগ নামটির অর্থ হচ্ছে জনগণের মুসলিম লীগ, আওয়ামীলীগ নামের অর্থ হচ্ছে জনগণের মুসলিম লীগ। এটি বিবিসি বাংলা উল্লেখ করেন এবং এখানে বিবিসি বাংলা কিভাবে আওয়ামী লীগের উৎপত্তি এবং কিভাবে আওয়ামীলীগ নামটি দেওয়া হয়েছে তার বিস্তারিত উনি তুলে ধরেন। এবং আওয়ামীলীগ এবং এটি 1949 সালে 23শে জুন পূর্ব পাকিস্তান আওয়ামীলীগ মুসলিম লীগ গঠিত হয়। আওয়ামীলীগ নামটি দিয়েছিলেন মাওলানা ভাসানী, যার অর্থ জনগণের মুসলিম লীগ। মুসলিম লীগের অগ্রগণ্য অনেক নেতা নতুন দলে যোগদান করেন। আসুন এবার আমরা আসি যে আওয়ামীলীগ কিভাবে আওয়ামী লীগের জন্ম হয়। বিবিসি নিউজ বাংলা আরেকটি নিউজ করেন সাইদুল ইসলাম, বিবিসি বাংলায় আরেকটি নিউজ করেন 23শে জুন 2019 সালে এটি প্রকাশিত হয়। এটির শিরোনাম ছিল যেভাবে জন্ম হয়েছিল আওয়ামীলীগ। এখানে বিভিন্ন শিরোনাম আছে, যেখানে একটি শিরোনাম হচ্ছে যেভাবে গঠিত হয়েছিল আওয়ামীলীগ। আওয়ামী লীগের উত্থান নিয়ে একটি বই লিখেছেন মহিউদ্দিন আহমেদ। তিনি বলেছেন 1948 সালে পাকিস্তান হওয়ার পর ঢাকায় মুসলিম লীগের রাজনীতি নিয়ন্ত্রণ করতেন মাওলানা আকরাম খান ও খাজা নাজিমুদ্দিন। সোহরাওয়ার্দীর ও আবুল কাশেম নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের অনুসারী যে প্রোগ্রেসিভ বা উদারপন্থী নেতারা ছিলেন, তারা তখন সেখানে নিজেদের অবহেলিত মনে করছিলেন। তখন তারা মোগলটুলিতে 150 নম্বর বাড়িতে একটি কর্মী সভা স্থাপন করেছিলেন। সেখানে তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করার কথা চিন্তা করেছিলেন। কলকাতা থেকে এসে শেখ মুজিবুর রহমান তাদের সাথে যুক্ত হন। তখন টাঙ্গাইলের প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ পদত্যাগ করার কারণে শূন্য হয়ে হওয়া একটি উপনির্বাচনে দুই দফায় মুসলিম লীগ প্রার্থীকে হারিয়ে দিয়েছিলেন মাওলানা ভাসানী ও শামসুল হক। তখন তারাও এসে মুসলিম লীগের সঙ্গে মিলিত হয়ে নতুন একটি রাজনৈতিক দল গঠন করার কথা ভাবতে শুরু করেন। তারা একটি সভা ডাকেন। সেই সভা ডাকার প্রস্তুতি কমিটির সভাপতি ছিলেন মাওলানা ভাসানী আর সাধারণ সম্পাদক ছিলেন ইয়ার মোহাম্মদ খান। এবং 23শে জুন বিকালে 250-300 লোকের উপস্থিতিতে নতুন একটি রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত হয়। মাওলানা আবুল হামিদ খান ভাসানী প্রস্তাব অনুযায়ী সেই দলের নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ। সেই সঙ্গে পূর্ব পাকিস্তানের ক্ষেত্রে সংগঠনের নাম রাখা হয় নিখিল পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ, যার সভাপতি নির্বাচিত হন শহীদ সোহরাওয়ার্দী।
নতুন দল গঠনের পর মৌলানা ভাসানী দায়িত্ব দেওয়া হয় একটি নতুন কার্যনির্বাহী গঠন করার জন্য। নতুন কমিটির সভাপতি হন মৌলানা ভাসানী, সহসভাপতি হন আতাউর রহমান খান, আলী আমজাদ খান, আহমেদ আলী খান, সাখাওয়াত হোসেন ও আব্দুল সালাম খান। সাধারণ সম্পাদক হন শামসুল হক। ট্রেজারার হন ইয়ার মোহাম্মদ খান, যার মালিকানাধীন রোজ গার্ডেনে প্রথম সভা আয়োজিত হয়েছিল। শেখ মুজিবুর রহমান তখন কারাগারে আটকে থাকলেও তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। এভাবেই 40 জন কমিটি গঠিত হয় পরে, তবে পরবর্তী তাদের অনেকে আর আওয়ামী লীগের সঙ্গে থাকে নাই। 24শে জুন আরমানিটোলা ময়দানে একটি জনসভা হয়। সেই তৎকালীন মুসলিম লীগের কর্মীরা সেই জনসভায় হামলা করেছিলেন। লেখক মহিউদ্দিন আহমেদ লেখেন, অলি আহাদের বইতে একটি ভাষ্য পাওয়া যায় যে রোজ গার্ডেনের সময় কিছুক্ষণের জন্য উপস্থিত হয়েছিলেন এ কে ফজলুল হক। তিনি তখন পূর্ব পাকিস্তান সরকারের অ্যাডভোকেট জেনারেল বা বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে ছিলেন। তিনি সরকারি পদে থাকার কারণে কিছুক্ষণ থাকার পরে সেখান থেকে চলে যান। সুতরাং আওয়ামী লীগের এই এতটুক পর্যন্ত ইতিহাস, আওয়ামী লীগের যে নাম জনগণের মুসলিম লীগ, এই নামটি গঠিত হয় মুসলিম ভাবধারায়, এবং এই যে কমিটি হয় সে কমিটির মধ্যে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্বত্য কারোর নাম আমরা দেখি না। সুতরাং আওয়ামীলীগ মুসলিম লীগের গঠন অনুসারে তাকে সেকুলার বা সেকুলারিজম বা অসাম্প্রদায়িক বলার কোনো যুক্তি নাই। এরপরে দলের নাম পরিবর্তন। বিবিসি বাংলা লেখেন, দলের নাম পরিবর্তন। লেখক মহিউদ্দিন আহমদ বলেছেন, দলের নামের সঙ্গে মুসলিম শব্দটি থাকায় পরবর্তীতে কেউ কেউ আপত্তি করেছিলেন। এই নিয়ে দল বেশ কয়েকটি বিরোধ তৈরি হয়েছিল যে মুসলিম শব্দটি থাকবে না থাকবে না। তখন হিন্দু এবং মুসলিম আসনে আলাদাভাবে নির্বাচন হতো। 1954 সালে সাধারণ নির্বাচনের সময় একটি সমঝোতা হয়েছিল যে এই দলটি একটি অসাম্প্রদায়িক দল হবে। ওই নির্বাচনে 237টি আসনের মধ্যে 223টি আসন পায় যুক্তফ্রন্ট, যারা পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগের সঙ্গে কৃষক শ্রমিক পার্টি, পাকিস্তান গণতান্ত্রিক দল, পাকিস্তান খেলাফত পার্টি আর নিজামী ইসলামী পার্টির সমন্বয়ে গঠিত হয়েছিল। আওয়ামীলীগ মুসলিম লীগ পেয়েছিল 143টি আসন। যুক্তফ্রন্টের প্রধান তিন নেতা ছিলেন মাওলানা ভাসানী, এ কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
যদিও মাওলানা ভাসানী দলকে অসাম্প্রদায়িক করতে মুসলিম শব্দটি বাদ দেওয়ার জন্য জোর দিচ্ছিলেন, কিন্তু হোসেন শহীদ সোহরাওয়ার্দী চাইছিলেন যে মুসলিম শব্দটি থাকুক, কারণ তার ভয় ছিল এটা বাদ হলে পশ্চিম পাকিস্তানের জনপ্রিয়তা কমে যাবে, বলেছেন মিস্টার আহমদ তার বইতে। তাহলে আমরা এতটুকু পর্যন্ত দেখি যে আমাদের শ্রদ্ধেয় শহীদ সোহরাওয়ার্দী চান নাই মুসলিম শব্দটি বাদ দিতে, অর্থাৎ আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আওয়ামীলীগ মুসলিম লীগ এটি অসাম্প্রদায়িকই ছিল। বিভিন্ন প্রশ্ন শুরু হলে এটি অসাম্প্রদায়িকতার জন্য রূপ দেওয়ার জন্য শ্রদ্ধেয় মাওলানা ভাসানী চেয়েছিলেন বা অনেকে চেয়েছিলেন মুসলিম শব্দটি বাদ দিতে, কিন্তু শহীদ সোহরাওয়ার্দী তাতে সম্মত ছিলেন না। তবে পূর্ব পাকিস্তান শব্দ দুটি বাদ দিয়ে পরে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় পরে পূর্ব পাকিস্তান শব্দ দুটি বাদ পড়ে স্বাধীনতা যুদ্ধের সময়। 1954 সালে নির্বাচনে বিজয়ের পর 1955 সালে আওয়ামীলীগ মুসলিম লীগ যে কাউন্সিল হয় সেখানে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়, ফলে অমুসলিমরা এই দলে যোগ দেওয়ার সুযোগ পান। অর্থাৎ 1955 সালে এসে এটি অসাম্প্রদায়িক রাজনীতিতে রূপ নেয়, রাজনৈতিক দলের রূপ নেয়। এখন আমরা একটু বিচার করি। এরপরে আমি যখন কলিকাতায় গিয়েছিলাম, কলিকাতায় একটি আলোচনা সভায় আমি অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমার যারা বিজেপি পন্থী যে সকল বক্তা ছিলেন তারা বিভিন্ন প্রসঙ্গ এনে ক্যালকাটা কিলিংসের বক্তব্যকে ওনারা তুলে নিয়ে এসেছিলেন এবং নোয়াখালী, the great Noakhali গণহত্যার বিষয়টি তুলে নিয়ে এসেছিলেন এবং তারা সেখানে বারবার বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসাবে বলতে চাচ্ছিলেন, কিন্তু আমি বারবার বিরোধিতা করছি যে না, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ এবং বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িকতার স্থান নাই। তখন তারা আমাকে একটি বই দেয়, যে বইটির লেখক হচ্ছে, একটি বই তারা আমাকে দেয়, যে বইটির লেখক হচ্ছে ডাক্তার কালিদাস বৈদ্য। বইটির নাম হচ্ছে বাঙালি মুক্তিযুদ্ধের অন্তরালে শেখ মুজিব। 2005 সালে কলকাতা বইমেলায় এই বইটি প্রকাশিত হয়। আমি এই বইটিতে যে বইটির লেখকের কিছু বক্তব্য তুলে ধরবো। আমি সবাইকে অনুরোধ করবো, এই লেখাটা আমি শেষ বক্তব্যটা বলছি, এটা আমার কোনো বলা কথা নয়, ইতিহাসের আলোকে এই কথাটা আমি বলছি। তিনি তার বইতে লেখেন, শোনা যায় কলকাতার মহান নিধন দাঙ্গায় মুজিব নিজ হাতে ছোড়া নিয়ে রাস্তায় নেমেছিলেন।
মুজিব ব্যক্তিগতভাবে সুরাবর্দির মন্ত্র শিষ্য ছিলেন। কাজেই গুরু যে দাঙ্গা আরম্ভ করেছিলেন তাতে শিষ্য যোগ দিবে, তাতে আর আশ্চর্য কি? তবে দাঙ্গায় হিন্দু খুন করার শিক্ষা মুজিব তার গ্রাম থেকেই পেয়েছিলেন। কারণ আমাদের অঞ্চলে হিন্দু মুসলিম সংঘর্ষ বাঁধলে সেরামকান্দি, ডেমাডাঙ্গা ও টুঙ্গিপাড়ার মুসলিমরাই মুসলমানদের নেতৃত্ব দিত। এভাবে ইসলামের সেনাপতি রূপে তিনি মানে মুজিব পাকিস্তান আন্দোলনে নামলেন। 1946 সালের 16 আগস্ট নৃশংস কলকাতা দাঙ্গার নেতৃত্ব দিলেন। পাকিস্তান সংগ্রামে তিনিই হলেন পূর্বাঞ্চলের প্রধান সৈনিক। সুরাবর্দির প্রধান সেনাপতি ও ডানহাত শেখ মুজিব, সেই সঙ্গে মুসলিম ছাত্রলীগের অন্যতম নেতা। যখন স্বাধীনতা আন্দোলনে হাজার হাজার হিন্দু যুবক হাসি মুখে প্রাণ দিচ্ছিল, হাজার হাজার হিন্দু দেশপ্রেমিক কারা অন্তরালে কাঁদছিল এবং হাজার হাজার আহত পঙ্গু যুবক মৃত্যুর দিন গুনছিল, তখন যুবক শেখ মুজিব স্বাধীনতা আন্দোলনে যোগ না দিয়ে হিন্দুর বিরুদ্ধে জেহাদের পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। এভাবে জেহাদের ডাক দিয়ে হিন্দুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। 2005 সালে কলকাতা বইমেলায় বাঙালির মুক্তিযুদ্ধের অন্তরালে শেখ মুজিব নামে একটি বই প্রকাশিত হয়। উপরের দুটি স্তবক সেই বই থেকে নেওয়া। বইটির লেখক ডাক্তার কালিদাস বৈদ্য। তিনি নিজের দেওয়া বর্ণনা মতে ভারতীয় এই নাগরিকের আদি বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাড়ির পাশেই। নিজেকে তিনি দাবি করেছেন রাজনীতিবিদ চিত্তরঞ্জন সুতারের অতি ঘনিষ্ঠ হিসাবে। এই বই পড়লে জানা যাবে তৎকালীন পুরো পাকিস্তান স্বাধীন করে বাংলাদেশে পরিণত করার মূল কারিগর আসলে তারা দুইজন, কালিদাস আর চিত্তরঞ্জন। সে লক্ষ্যে তারা সেই 1951 সাল থেকে কাজ শুরু করেছিলেন। এমনকি এখানে তিনি অনেক বিষয় উল্লেখ করেছেন। সুতরাং আমরা এই জায়গাটার মধ্যে একটি ইতিহাস আমরা দেখলাম। এবার আসুন, আওয়ামীলীগ যে বলছে তারা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক রাজনীতি করে, এই আওয়ামী লীগের অসাম্প্রদায়িক রাজনীতির বিষয়ে আমরা একটু আলোচনা করি। তার পাশাপাশি আমরা একটু বাংলাদেশের জনসংখ্যার দিকে নজর দিই। বাংলাদেশের প্রথম আলো একটা নিউজ করেছে 14ই নভেম্বর 2021 সালে। এই নিউজটি ছিল 50 বছরের দেশে 75 লাখ হিন্দু কমেছে। আমি আরেকটু প্রসঙ্গক্রমে বলে রাখি, আমি যে কিছুক্ষণ আগে যে নিউজটি, যে বক্তব্যগুলো পড়লাম সেটা bdnews24.com এটি হাসান মোর্শেদ তা প্রকাশ করে 22শে মার্চ 2021 সালে। আমি সেখান থেকেই উপরোক্ত শেখ মুজিবুর রহমানের ক্যালকাটা কিলিংস নিয়ে যে বক্তব্য সেটি সেখান থেকে আমি উল্লেখ করেছি। এবার আমরা দেখি প্রথম আলোর শিশির মোড়ল 14ই নভেম্বর 2021 সালে একটি নিউজ করেন, সেখানে উনি উল্লেখ করেন 50 বছরের দেশে 75 লাখ হিন্দু কমেছে। আমরা একটু যদি দেখি, 1901 সালে বাংলাদেশে এই বাংলায় জনসংখ্যা ছিল, মুসলিম জনসংখ্যা ছিল 66.1%, হিন্দু ছিল 33.0%। সেটি 1911 সালে এসে মুসলিম হয় 67.2%, হিন্দু হয় 31.5%। এইভাবে আস্তে আস্তে 1951 সালে এসে মুসলিম জনসংখ্যা হয় 76.9%, হিন্দু জনসংখ্যা 31% থেকে কমে হয় শুধু 22%। এইভাবে কমতে কমতে 1961 সালে মুসলিম জনসংখ্যা হয় 80.4%, হিন্দু জনসংখ্যা হয় 18.5%। এরপরে স্বাধীনতা যুদ্ধের পরে থেকে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর আগ পর্যন্ত 1974 সালে যে আদমশুমারি হয় সেখানে দেখা যায় মুসলিম জনসংখ্যা 85.4% আর হিন্দু জনসংখ্যা 13.5%, অর্থাৎ 33 পয়েন্ট থেকে সে 13% নেমে আসে, 20% কমে যায়। এবং স্বাধীনতা যুদ্ধের আগে যে জনসংখ্যা ছিল, হিন্দু জনসংখ্যা ছিল 18%, সেই জনসংখ্যা শেখ মুজিবুর রহমানের এই 75 সাল পর্যন্ত শাসনামলে সেই 13%-এ নেমে আসে, 5% কমে যায়। তাহলে যে আওয়ামী লীগের নেতৃত্বে যদি বাংলাদেশ স্বাধীন হয় এবং আওয়ামীলীগ যদি অসাম্প্রদায়িক রাজনীতি করে, আওয়ামীলীগ যদি হিন্দুদের প্রতি, বৌদ্ধ, পার্বত্য এবং খ্রিস্টানদের প্রতি তারা সহানুভূতিশীল হয়, তাদের রক্ষা করে, সেকুলারিজম তাদের নীতি হয়, সেকুলার রাজনীতি করে, তাহলে আমার প্রশ্ন যে বঙ্গবন্ধু শাসনামলে কেন হিন্দু জনসংখ্যা 5% কমে গেল? তার মানে এই 71 থেকে 75 পর্যন্ত প্রচুর পরিমাণ হিন্দু সম্পত্তি লুটপাট হয়, দখল হয় এবং শত্রু সম্পত্তি আইনের মতন আইন, কালো আইনের জন্য অনেক সম্পত্তি, হিন্দু সম্পত্তি বেহাল হয়ে যায় এবং হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন 71 সালের থেকে 75 সাল পর্যন্ত চলমান ছিল।
এরপরে 1981 সালে সেই জনসংখ্যা 74 সালে 13.5 থেকে 1981 সালে কমে হয় 12.1%। এরপরে 1991 সালে হয় 10.5%, 2001 সালে হয় 9.3%, 2011 সালে হয় 8.5%। এবং প্রথম আলো নিউজ অনুসারে যে 2011 পর্যন্ত বৌদ্ধ জনসংখ্যা 1951 সালে বৌদ্ধ জনসংখ্যা ছিল 0.7% এবং 61 সালে 0.7%, 74 সালে 0.6%, এটি 2011 সালে এসে 0.61% থাকে। অর্থাৎ বৌদ্ধ জনসংখ্যা তেমন একটি পরিবর্তন হতে আমরা দেখি না। এবং খ্রিস্টান জনসংখ্যা 1951 সালে 0.3% থেকে 2011 সাল পর্যন্ত 0.3%ই বলবৎ থাকে। তার মানে এটি স্পষ্ট যে হিন্দু জনসংখ্যা 33% থেকে নেমে এসে 8.5% হয়ে যায় 2011 সালে, কিন্তু বৌদ্ধ জনসংখ্যাও কমে না, হিন্দু জনসংখ্যাও কমে না এবং অন্যান্য জনসংখ্যাও কমে না। সুতরাং এটা সুস্পষ্ট হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন বলবৎ ছিল এবং আওয়ামীলীগ মুসলিম লীগ গঠন, এরপরে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামীলীগ, যার নামের অর্থ হচ্ছে জনগণের মুসলিম লীগ। এরপরে 1971 থেকে 1975, এরপরে বিগত 53 বছরে প্রথম আলোই বলছে যে হিন্দু জনসংখ্যা কমেছে 75 লক্ষ এবং প্রথম আলো নিউজ অনুসারে 51 সাল থেকে 2011 সাল পর্যন্ত বৌদ্ধ জনসংখ্যা তেমন কমে নেই, খ্রিস্টান জনসংখ্যা কমে নেই, আদিবাসী জনসংখ্যা কমে নেই, কমেছে শুধু হিন্দু জনসংখ্যা। আচ্ছা, এবারে আমরা একটু করে এসে দেখি যে আমরা একটু করে একটা আলো আরেকটা দেখি যে লাস্ট যখন আদমশুমারি হয়েছে 2022 সালে, 2022 সালের জনশুমারি ও গৃহগণনা আমরা দেখতে পাই, সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মোট জনসংখ্যা 16 কোটি 51 লক্ষ এবং এখানেও দেখা যাচ্ছে যে হিন্দু জনসংখ্যা এখানেও আমরা পাচ্ছি যে 7.95, অর্থাৎ 8%ও আর নাই, এখন হয়ে গেছে 7.95। বৌদ্ধ জনসংখ্যা 0.61 ঠিকই আছে, খ্রিস্টান 0.3 ঠিকই আছে এবং অন্যান্য ধর্মাবলম্বী 0.12% ঠিকই আছে, শুধু কমে গেছে 33% থেকে কত 7.97% কমে আসলো হিন্দু জনসংখ্যা। তাহলে বাংলাদেশে যারা বলে থাকেন যে হিন্দুরা আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং আওয়ামীলীগ হিন্দুদের প্রতি খুব সহানুভূতিশীল, তাদের জন্য আমি এই তথ্যটি উপস্থাপন করলাম। যদি আমার কোনো ভারতীয় ইউটিউবার বা ভারতীয় গণমাধ্যম দেখেন, তাহলে আপনারা দয়া করে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কগুলো আপনারা পড়ুন। এটা আমি ইতিহাসের আলোকে বলছি, আমি কোনো দল করি না, আমি একজন গবেষক, গবেষক হিসেবে ইতিহাসের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম, বিচার বিশ্লেষণ আপনাদের উপর। এরপরে আমরা দেখি যে বিগত সরকারের সময়ে আমি কয়েকটি প্রবন্ধ লিখেছিলাম। একটি প্রবন্ধ লিখেছিলাম আমি, সাম্প্রদায়িক বিষের আগুনে জ্বলছে বাংলাদেশ। আমি লিখেছিলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পার্বত্যদের অস্তিত্বের সংকট। আমার লেখা প্রবন্ধ থেকে আমি একটু উল্লেখ করি। আমার লেখা প্রবন্ধে আমি উল্লেখ করেছিলাম যে তথ্যটা আমি দিচ্ছি সেটা হচ্ছে হিন্দু জোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের তিনি একটি সংবাদ সম্মেলন করেছিলেন। সে সংবাদ সম্মেলনে করেছে ৩রা জানুয়ারি 2020 সালে চট্টগ্রাম রিপোর্টার্স ইউনিটে। ওনার দেওয়া তথ্য অনুসারে শেখ হাসিনা সরকারের সময়ে বিগত 17 বছরে 387টি ঘটনায় 31,505 জন ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের শিকার হন। তার মধ্যে 108 জন হত্যাকাণ্ডের শিকার হন, ধর্ষণের শিকার হন 42 জন, প্রতিমা ভাঙচুর, বাড়িতে অগ্নিসংযোগ, জমি দখল, ধর্মান্তর, ডাকাতি, দেশ ত্যাগে বাধ্যর অনেক ঘটনা ঘটে। এছাড়াও আওয়ামী লীগের নেতা নেত্রীদের সমর্থনে এবং শেখ হাসিনার প্রশাসনের প্রত্যক্ষ পরোক্ষ মদদে হামলা, লুটপাট সহ 683টি ঘটনা ঘটে। 9507.22 একর জমির ভূমি দখল হয়, 108 জনকে হত্যা করা হয় এবং 378টি পরিবারকে দেশ ত্যাগে বাধ্য করা হয়। নিরাপত্তাহীনতায় ছিল 2261টি পরিবার। 79টি ব্যবসা প্রতিষ্ঠান হামলা হয়, 434টি পরিবার বসতবাড়ি থেকে উচ্ছেদ করা হয়। পরিবার ও মন্দির লুট হয় 277টি, বসত বাড়িতে হামলা হয় 387টি, অগ্নিসংযোগ করা হয় 92টি বাড়িতে, দেশ ত্যাগের হুমকি পায় 61 পরিবার, জোরপূর্বক ধর্মান্তরের চেষ্টা হয় 148টি, অপহরণের শিকার হয় 76 জন এবং প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে 246টি। এই সময়ে হিন্দু শিক্ষকদের উপর চলে ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই ধরনের কথা বলে হিন্দু শিক্ষকদের উপর চলে অকথ্য নির্যাতন। আশুলিয়ার, তার আমি একটু করে বলি, নওগাঁর মহাদেবপুরের দৌল বারাকপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা আমোদিনী পালকে লাঞ্ছিত করা হয়। এরপরে আশুলিয়া চিত্রশালা এলাকায় হাজী ইউনুস আলী স্কুল অ্যান্ড কলেজের শাখার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক উৎপল কুমার সরকারকে স্টাম্প দিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। নড়াইলে মির্জাপুর ইউনাইটেড ডিগ্রি কলেজে অধ্যক্ষের গলায় জুতার মালা পরানো হয়। মুন্সিগঞ্জ সদর উপজেলার বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান ও গণিতের শিক্ষককে বিরুদ্ধে শ্রেণীকক্ষের ধর্ম অবমাননা বা মিথ্যা অভিযোগে ১৯ দিনের কারাভোগ দেওয়া হয় শেখ হাসিনা সরকার। বাগেরহাটের চিতলমারীতে শিক্ষক ও প্রধান শিক্ষক সহ দুজনের উপর হামলা ও ভ্রাম্যমাণ আদালত কর্তৃক ৬ মাসের কারাদণ্ড দেয় শেখ হাসিনা সরকার। নারায়ণগঞ্জের পিয়াস সাত্তার লতিফ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে আওয়ামী লীগের স্থানীয় সাংসদের সামনে কান ধরে উঠবস করানো হয়। লক্ষ্মীপুর সদর উপজেলার ৫ বছর আগে পরীক্ষায় নকলে বাধা দেওয়ায় সাবেক ছাত্র কর্তৃক হিন্দু শিক্ষকের উপর হামলা হয়। সুতরাং আওয়ামী লীগের সময়ে হিন্দু শিক্ষকদের উপর হামলার এই হচ্ছে নজির, এবং হিন্দু শিক্ষকরা বিভিন্নভাবে জেল কারাভোগ করেছে শুধু ধর্ম অবমাননার অভিযোগে, এবং আওয়ামী লীগের এমপিরাই কান ধরে উঠবস করিয়েছে হিন্দু শিক্ষকদের। এবার আসুন আমরা একটু বৌদ্ধ সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতনের একটু চিত্র দেখি। রামুর বৌদ্ধ মন্দিরে আক্রান্ত হয়, আক্রমণ করা হয় এবং এই আক্রমণে রামুর বৌদ্ধ মন্দিরে যে আক্রমণ হয় সে আক্রমণের মধ্যে আক্রমণে রামুর বৌদ্ধ মন্দির জ্বালিয়ে দেওয়া হয়। ২০১২ সালে ১৯শে সেপ্টেম্বর মধ্যরাতে রামুতে ১২টি বৌদ্ধবিহার, ৩৪টি বসতঘরে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। পরের দিন আগুন দেওয়া হয় উখিয়া, টেকনাফ সহ আরও ৬০টি বৌদ্ধবিহার ও হিন্দু মন্দিরে। এই কারণে ১৯টি মামলা হয়। একটি মামলারও বিচার করেনি শেখ হাসিনার সরকার গত ১৭ বছরে। আরও সুন্দর ব্যাপার হচ্ছে যে রামুর বৌদ্ধ মন্দিরে হামলার আসামিদের অধিকাংশই কক্সবাজার ৩ সদর রামু আসনের এমপি সাইমুম সরোয়ার কমলের ছত্রছায়ায় রয়েছে বলে অভিযোগ করেছেন রামু উপজেলার আওয়ামী লীগের সভাপতি ও তার ভাই সোহেল সরোয়ার কাজল। অর্থাৎ আওয়ামী লীগের এমপির ভাই বলছে যে রামুর বৌদ্ধ বিহারে অগ্নিসংযোগের তারা সবাই তারই ভাই কক্সবাজার ৩ সদরের রামু আসনের এমপি সাইমুম সরোয়ার কমলের ছত্রছায়ায় আছে। এবং এই হচ্ছে যে, এবং সে সময় ছাত্র নেতা জনগণের নিয়ে লড়াই। সুতরাং এই হচ্ছে যে, তাহলে যদি আওয়ামীলীগ যদি অসাম্প্রদায়িক হয়, সেকুলারিজমে বিশ্বাস করে, সেকুলার রাজনীতিকে বিশ্বাস করে, আজকে সংবিধান থেকে সেকুলার শব্দটি তুলে দেওয়া নিয়ে আওয়ামী লীগের লোকজন এবং প্রগতিশীল লোকজন এবং তথাকথিত বুদ্ধিজীবীরা খুবই সোচ্চার। তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই যে বিগত 17 বছর ধরে এইভাবে যে হিন্দু বৌদ্ধদের উপর নির্যাতন হয়েছিল তার জন্য কেন আপনারা প্রশ্ন করেন নাই আওয়ামী লীগের সেকুলারিজম এবং সেকুলার শব্দটি বিষয়ে আওয়ামী লীগের কি ভূমিকা? সুতরাং রামুর বৌদ্ধ মন্দির আক্রান্ত হবার এক সপ্তাহ 3 দিন পরে আমি গিয়েছিলাম আমরা অনেকে অনেকগুলো মাইক্রো নিয়ে অনেক খাবার টাবার নিয়ে আমরা গিয়েছিলাম এবং যে ভয়াবহ অবস্থা দেখেছি, তাদের সাথে কথা বলে আমরা যা জেনেছি তা ভয়াবহ। এবং জানা যায় যে সেখানে নেতৃত্বের মধ্যে স্থানীয় অনেকেই এখানে ইন্ধন দিয়েছে এবং স্থানীয় প্রথম যে চত্বরে যে মিছিল মিটিংটি হয় সেখানেও মধ্যে আওয়ামী লীগের স্থানীয় অনেক নেতৃবৃন্দকে দেখা যায়। সুতরাং যদি দেখা যাক আর না যাক, কিন্তু আওয়ামীলীগ কেন তা বিচার করলো না? এত বৌদ্ধ বিহার হামলা, এত হিন্দু মন্দির হামলা, এত হিন্দু শিক্ষকদের উপর অত্যাচারের নির্যাতনের কোনো বিচার তো করেই নেই, বরঞ্চ হিন্দু শিক্ষকদেরকে জেল জুলুম দিয়েছে এবং আওয়ামী লীগের এমপি কানে ধরে উঠবোস করিয়েছে হিন্দু শিক্ষকদেরকে। সুতরাং আওয়ামী লীগকে বিরুদ্ধে বলার জন্য এই আমার এই ভিডিও নয়, আমি শুধু তথ্যগুলো তুলে ধরলাম। যারা অতি আওয়ামী লীগকে হিন্দু সম্প্রদায় সংখ্যালঘুদের খুব আপন মনে করেন তাদের জন্য হয়তো তথ্যটি কাজে লাগবে। আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা লিঙ্কগুলো নিজেরাও পড়ে দেখতে পারবেন। পাশাপাশি আওয়ামী লীগের রাজনীতি, যে আওয়ামীলীগ যার নামের অর্থই জনগণের মুসলিম লীগ, সেটি কখনো অসাম্প্রদায়িক আচরণ করতে আমরা দেখলাম না। যদি তাই হতো তাহলে 1971 থেকে 1975 সালের মধ্যে হিন্দু জনসংখ্যা 5% কমে যেত না এবং গত 17 বছরে হিন্দু জনসংখ্যা কমতো না। তার মানে আমরা এটাই বলতে পারি যে আওয়ামীলীগ যার অর্থ জনগণের মুসলিম লীগ, তার রাজনীতি সাম্প্রদায়িকতা ও তার রাজনীতি সাম্প্রদায়িকতা এবং সেকুলার বিরোধী। ধন্যবাদ।